হাই বন্ধুরা, সাইনিকে অনেক দিন বাদে দেখতে পাচ্ছ তোমরা। তোমাদের সামনে প্রায় অনেক দিন বাদে আসলো সাইনি। ওর এখন বয়স চার বছর হতে চললো। এই সামনের দুর্গাপুজো আসবে আর বিয়াল্লিশ দিন বাকি, তাহলেই ওর চার বছর পূর্ণ হয়ে যাবে। আমরা অনেক দিন ধরে ভিডিও ছাড়তে পারিনি, কেন কি আমাদের জিমেলটা হারিয়ে গেছিলো। আমরা নতুন আবার একটা চ্যানেল খুলেছি, family blog, Sudip Sandhya family blog. তোমরা প্লিজ ওই চ্যানেলে যাবে, সাবস্ক্রাইব করবে। কেন আমাদের জিমেলটা হারিয়ে গেছিলো, তো এবার আমরা কী করবো বুঝে পাচ্ছিলাম, দেখলাম অনেক কষ্ট মষ্ট পেলাম, দেখলাম জিমেল যখন হারিয়ে গেছে নতুন করে আবার আমরা শুরু করি। কিন্তু আমরা সেই আবার জিমেলটাকে অনেক কষ্ট করে খুঁজে পেলাম। তাই তোমাদের কাছে অনুরোধ করে বলবো যে তোমাদের জিমেলগুলো তোমরা সাবধানে রাখবে, কিংবা কোনো একটা খাতার মধ্যে টুকে রাখবে। নাহলে আমার যা অবস্থা হয়েছিল, আমি চাই না যে তোমাদের যাতে এরকম অবস্থা হোক। অনেক সিকিউর সিকিওরভাবে জিমেলটা সামনে রাখবে বন্ধুরা। তাহলে চলো ভিডিও দেখি। চার বছর আমার মেয়ের বয়স হতে চললো, অনেক দিন বাদে ভিডিও ছাড়লাম, তা তোমরা দেখো, সাথে থেকো, আর ওই ব্লগ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা দেখো সাইনির জন্য গিফট নিয়ে এসেছে। কি কি বিছানার চাদর দেখো, দেখি দেখো দেখো দেখি বিছানার চাদর
আমার গিফট আমার গিফট দেখাও।
তো দেখাই ধরো তোমার,
দেখো দেখি বিছানার চাদর,
এই দেখো
আমাদের দেখি কেমন হলো।
এই দেখো বিছানার চাদর।
খাটের চাদর ছিঁড়ে গেছে, আমার চাদর নেই, এর জন্য মাই
তো এবার সাইনিকে দেখুক দেখি, অনেকদিন তোমরা সাইনিকে দেখো না।
এই দেখো
দেখি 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 দাও কি কি আছে।
দেখিয়ে দাও,
অনেক কিছু।
তো বলে দাও আমাকে, অনেকদিন বাদে তোমরা আবার দেখছো।
তো দেখবো আগের বারে কি।
ওই ওইদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ বলো, আমি আমার ছোট অনেক ভিডিও দেখেছো যখন ছোট ছিলাম, এখন আমার বয়স চার বছর।
তার মতন
সামনে দুর্গাপূজা, এই দুর্গাপূজার বিয়াল্লিশ দিন বাকি আছে,
দিন বাকি আছে,
তাহলেই আমার চার বছর পূর্ণ হয়ে যাবে।
তারা তার মতো পূর্ণ হয়ে যাবে।
তবু এখনো আমি খুব দুষ্টুমি করি।
এখন আমি খুব দুটো
দাদা এটা দেখি দাও,
ওই যে ওটা দেখি দাও, কি কি নিয়ে এসে দেখি দাও, দেখি দাও, ওটা ওটা কি কি নিয়ে এসে দেখি দাও, দেখি দাও, দেখি দাও,
দেখি দাও পুজো বলো ইয়ার বের বলবে কি
নিয়ে আসো দেখি, নিয়ে আসো দেখি। তুমি তো সাজুগুজু করবে, নিয়ে আসো।
দেখি দাও বন্ধুদের, দেখিয়ে দাও বন্ধুদের, দেখিয়ে দাও।
খোলো খোলো খোলো, আমি কি খোলো দেখি, খোলো তাড়াতাড়ি খোলো, খুব আনন্দ পেয়েছে।
ব্রেসলেট আছে, ব্রেসলেট দেখিয়ে দাও,
খোলো খোলো খোলো, কি কি আছে দেখি।
একটা হেয়ার ব্যান্ড আছে,
দেখিয়ে দাও।
ওই দেখি,
এই দেখো কালারটা কি সুন্দর।
অনেক কিছু।
আর একটা আমার জন্য কি
তো খুব
একটা নেল পালিশ দেখে দাও, দেখে দাও, ব্রেসলেট দেখিয়ে দাও, ব্রেসলেট
হ্যাঁ
ব্রেসলেটটা দেখি দাও,
বাবা হ্যাঁ সুন্দর, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
দেখি। এই দেখো ব্রেসলেট, ঠিক আছে, কত সুন্দর ব্রেসলেট। তা বলে দাও বন্ধুদেরকে, বন্ধুরা আমি আবার ভিডিও করছি, আমার ওই চ্যানেলেই আমাকে পাবে।
বন্ধুরা আমি আবার ভিডিও করছি, ওই চ্যানেলে আমাকে পাবে
আর নতুন আমার একটা চ্যানেল খুলেছি, ব্লগ, ফ্যামিলি ব্লগ, বলো সুদীপ সন্ধ্যা ফ্যামিলি ব্লগ।
ওয়াক ফেরিব
হ্যাঁ এই চ্যানেলে চলে যাবে বন্ধুরা, সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে।
এটাই করে দেবে বন্ধু, চ্যানেলটাকে ঠাকুর করে দেবে।
হ্যাঁ আগের চ্যানেলটা তোমরা হাজার সাবস্ক্রাইব আমাদেরকে পৌঁছে দিয়েছো, বলো আগের চ্যানেলটা আমাদের হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে।
আর এই চ্যানেলটা তো সাপোর্ট করবে,
এখানে সাপোর্ট করবে,
তোমরা সবাই মিলে থেকো সাথে।
তোমরা সবাই মিলে সাথে সাথে।
আর আমার ফ্যামিলি ব্লগ চ্যানেলে
আর আমার ফ্যামিলি বক্সিনে
চলে যাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবে সবাই।
আর সবাই সাপোর্ট করে দেবে।
হ্যাঁ, ওই চ্যানেলটার নাম হচ্ছে কি সুদীপ সন্ধ্যা
তুমি সন্ধ্যা
ফ্যামিলি ব্লগ। হ্যাঁ, এদিকে তাকিয়ে দাও, তাকিয়ে একটু হাই হাই করে দাও।
হাই।
তোমার বয়সটা কত হয়েছে বলে দাও এখন।
তিন বছর
তিন বছর না, চার বছর।
চার বছর।
হ্যাঁ বলো, আমি এখন চার বছর হয়েছি, আমি অনেকটা বড় হয়ে গেছি।
হ্যাঁ,
আমাকে অনেক ছোট দেখেছিলা। যারা যারা আমার ভিডিও মিস করছিলে, বলো বলো, যারা যারা আমার ভিডিও মিস করছিলে
যারা আমার ভিডিও মিস করছিলে
তারা আর ভিডিও মিস করবে না, আর ভিডিও দেখতে পারবে আমার।
আর ভিডিও দেখতে পারবে,
আর মাঝে মধ্যে আমি লাইভ করব, তোমরা সবাই লাইভে থেকো।
মাঝে মাঝে আমি লাইক করবো, তোমরা সবাই রাখতে থেকো।
আর বাংলা কমেন্ট করবে লাইভে, বলে দাও।
আর
হ্যাঁ, কেউ ইংলিশ কমেন্ট করবে না।
তুমি কমেন্ট করবে না।
বলো আমরা এখনো পড়াশোনা জানি না অতটা।
এ দেখো, এটা তো পেটে দিয়ে দিতে দেখবে, তা পেটে চলে যাবে।
কোনটা? তাই? আর ছুটকিকে কিছু বলবো না? ছুটকিকে বলে দাও, ছুটকিকে।
সত্যিও বলবো। হাই ছুটি,
হ্যাঁ, আর ইবরাজকে বলে দাও, বলে দাও, সামনে দাঁড়িয়ে বলে দাও ইবরাজ,
হাই ছুটি, হাই
বলো ইবরাজ।
হাই লাস,
আর ছুটকিকে?
হাই ছুটকি।
আচ্ছা ঠিক আছে। আর তুমি আমাকে কি বলো যে ফেল করেছি, এটা বলে দাও।
শেয়ার করেছি।
তারপর কি করেছো তুমি?
পপাই।
আজকে থেকে সব ক্যাডবেরি ফ্যাডবেরি সব বন্ধ তোমার, ঠিক আছে? বাই করে দাও, বলো আবার দেখা হবে কালকে, তোমরা সবাই সাথে থেকো।
বাই। আবার দেখা হবে। কোথায় থাকতে থাকো তুই সন্ধ্যা খেলিব
আর সুদীপ সন্ধ্যা ফ্যামিলি ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আমার বউ ভিডিও।
হ্যাঁ, ব্লগ ভিডিও করি ওতে, ওতে দেখতে পারবে আমরা রোজ কি করি না করি, তাই না বা? ঠিক আছে, তাহলে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, ওদেরকে টাটা দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও, ব্যাস চলো।
টাটা।